বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে পুঁটি মাছ রান্না করে খেয়েছেন। আজকে আমি এখানে রান্না করব চৈত্র পুঁটি। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তেল কম মশলা দিয়ে কিভাবে চৈত্র পুঁটি রান্না করলাম চলুন সেটা একবার দেখে নিয়ে যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি বেশ কিছুটা পুঁটি মাছ নিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলোকে বেশ পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নেওয়া হয়েছে। মাছ ভাজার সময় যদি লবণ অ্যাড করা হয় তাহলে কড়াই নিচটাতে কিন্তু মাছ লেগে যাবে না। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব। তবে মাছের পরিমাণটা বেশি আছে, তাই মাছ মাছ আমি এখানে দুবার ভেজে নেব। এই পর্যায়ে মাছগুলো তেল থেকে তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি মাছগুলো ভেজে নিতে পারেন। এখানে আগের থেকে বেশ কিছুটা মশলা বেটে নেওয়া হয়েছে। জিরে, পোস্ত, সর্ষে আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা বেশ মিহি করে বেটে নেওয়া হয়েছে। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি কালো জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করে দেব। তবে বাটা মশলাটা যখনই অ্যাড করতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে। দুটো তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে অ্যাড করা হয়েছে। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটা বেশ মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। এক চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না।
এখানে গ্রেভির জন্য এক কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ মাছগুলো। চার থেকে পাঁচ মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর এই পর্যায়ে অ্যাড করবো এক চামচ কাঁচা সর্ষের তেল। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করব। আজকে আমি এখানে বাটা মশলায় পুঁটি মাছ রান্না করেছিলাম। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে অবশ্যই অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।